নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। এই যে প্রথমেই দেখুন দুই ভাই কি সুন্দরভাবে পোজ দিচ্ছে ফটো তোলবার জন্য। তা আমরা আজকে দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। আজকে ছিল আমাদের একটা গৃহপ্রবেশ বাড়িতে নেমন্তন্ন, তো সেই কারণে আজকে দুপুরবেলায় আমাদের সবার নেমন্তন্ন ছিল। তা আমরা এদিকে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। আর ওইদিকে আমরা গিফট কিনতে গেছিলাম, তো গিফটটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো কেমন হয়েছে গিফটটা গৃহপ্রবেশ বাড়ির উপলক্ষে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আর আজকে আমাদের লুকটাও কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো চলে এসেছি যে দাদার বাড়ি গৃহপ্রবেশ, সেই দাদার বাড়িতে। দেখুন কি সুন্দর করে কিন্তু ভগবানকে এখানে সাজিয়ে রেখেছে। তো যেহেতু বুঝতেই পারছেন গৃহপ্রবেশ বাড়ি বেশ অনেক মানুষজন ছিল, সেই কারণে সেইভাবে আর ভিডিওটা করা সম্ভব হয়নি। তারপর আমরা একটু বসে গল্প গুজব করে তারপরে আমরা কিন্তু চলে এলাম এখানে খাওয়া দাওয়া করতে। তো এখানেও যতটা সম্ভব হয়েছে আমার পক্ষে ভিডিওটা করার চেষ্টা করেছি। অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আর অবশ্যই কিন্তু যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই টেবিলটায় কিন্তু আমি, টুকুন আর তার সাথে দিদি এবং তোজো রয়েছি। আর ওই পারের টেবিলটাতে তো আপনারা দেখলেনই যে তোমাদের দাদাভাই রয়েছে আর সোনু রয়েছে। তো আমরা কিন্তু সবাই মিলে একসাথে এখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। তো প্রথমেই দিয়ে গেল লেবু এবং তারপরে দিয়ে গেল ভাত। দুপুরবেলা এইরকম একটু বাঙালিয়ানা খাবার দাবারই কিন্তু বেশি ভালো লাগে। তো বিয়েবাড়ি গেলে আর এরকম বাঙালিয়ানা খাওয়া দাওয়া সত্যি সেইভাবে সম্ভব হয় না। এখন বেশিরভাগ বিয়েবাড়িতেই পোলাও, ফ্রাইড রাইস এগুলোই হয় বা বেশিরভাগ বিরিয়ানি হয়। তো এরম বাঙালিয়ানা খাওয়ার তার মধ্যে দুপুরবেলা খেতে আরও বেশি ভালো লাগছিল। তো এখানে প্রথমেই ভাত দিয়ে গেছিলো এবং তারপরে দিয়ে দিল ভেজ ডাল। ডালটা কিন্তু দারুণ হয়েছিল। ফুলকপি, গাজর, কড়াইশুঁটি সমস্ত কিছু দিয়ে কিন্তু ভীষণ ভালো করে মুগ ডালটা বানিয়েছিল। একদম টেস্ট ওয়াইজ কিন্তু দারুণ ছিল। এবং তার সাথে দিল ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। এই আলু ভাজার সাথে ডালের যে কম্বিনেশানটা যে কি ভালো লাগে তা কি বলবো। আর তারপরে দিল পটল চিংড়ি। তো তোমাদের এরম বাঙালিয়ানা খাবার খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবে। তারপরে ছিল মাছ এবং চিকেন, তারপরে চাটনি, পাঁপড় এবং মিষ্টি। যেহেতু টুকুনকে খাওয়াচ্ছি এবং ভিডিও করছি, সেইভাবে তো যখন খাবারগুলো দিচ্ছিল ভিডিও করা সম্ভব হয়নি, যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওটা করে শেয়ার করছি।
তো কেমন লাগলো আমাদের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।